অন্তর্বর্তী সরকারের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খুব স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে এবং সেই নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতেই হতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিছুতেই তা মেনে নেবে না। শুক্রবার বিকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঐতিহাসিক 7 নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসের র্যালি পূর্ব এ সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। বিকেল 3টা 35 মিনিটে শুরু হয়ে প্রায় আধা ঘণ্টা ব্যাপী এ সমাবেশে দলের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। সমাবেশ শেষে বিকেল 4:15টার দিকে নয়াপল্টন থেকে র্যালি বের হয়।